বিসমিল্লাহির রহমানির রাহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
শিক্ষার জন্য এসো,
সেবার জন্য বেরিয়ে যাও।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, রানীপুকুর আদর্শ কিন্ডারগার্টেনে প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
রানীপুকুর আদর্শ কিন্ডারগার্টেনে প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ভর্তি ফর্ম সংগ্রহ ও জমাদানের শেষ তারিখ 11 ডিসেম্বর হতে 31শে ডিসেম্বর 2022 খ্রিস্টাব্দ পর্যন্ত। ক্লাস শুরু 2 জানুয়ারি 2023 খ্রিস্টাব্দ।
বৈশিষ্ট্যসমূহ: বিদ্যালয়টি মনোরম পরিবেশে অবস্থিত।
যুগোপযোগী ও আধুনিক পদ্ধতিতে শিক্ষাদান।
আধুনিক ও ধর্মীয় শিক্ষার প্রতি গুরুত্ব আরোপ।
অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান।
দক্ষ পরিচালনা পর্ষদ দ্বারা পরিচালিত।
সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার নিশ্চয়তা প্রদান।
গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের বিশেষ সুবিধা প্রদান।
অ্যাসোসিয়েশন কর্তৃক বৃত্তি পরীক্ষায় সফলতার শীর্ষে।
মেধা বিকাশের লক্ষ্যে ত্রৈমাসিক অভিভাবক সমাবেশ এবং মতামত গ্রহণ।
বৃত্তি পরীক্ষায় সরাসরি অংশগ্রহণের সুযোগ।
ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন।
যোগাযোগ: অধ্যক্ষ, রানীপুকুর আদর্শ কিন্ডারগার্টেন।
রানীপুকুর আদর্শ kindergarten, Ranipukur, Mithapukur, Rangpur.
Mobile number 01744695983।
মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম
রানীপুকুর আদর্শ কিন্ডারগার্টেন।
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.